এখন চলে এসেছে মরুভূমির দেশে। এখানে চারিদিকেই রয়েছে বালি আর বালি। আর এখন প্রচণ্ড রোদ, যেমন রোদ তেমন গরম। এখানে নিঃশ্বাসও নেওয়া যাচ্ছে না, এত গরম পড়েছে। ওই দূরে আমরা দেখতে পাচ্ছি ওগুলো সবই উট। যেদিকেই তাকাই শুধু বালি আর বালি, কোনো একটা গাছপালাও দেখতে পাচ্ছি না এখানে। ওদিকটা থেকে একটু দূরে চলে এসেছি এখন। এখানে কিছু ঘরবাড়িও দেখা যাচ্ছে, দূরে দূরে গাছপালাও দেখা যাচ্ছে। এই উটটি এখান থেকে ঘাস খাচ্ছে। তো এই ধুধু মরুভূমির প্রান্তর থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।